সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুখ মুছতে মুছতে সোজা চলে গেছি হচ্ছে গোয়াল ঘরে। গোয়াল ঘরে গিয়ে লক্ষ্মীকে বাইরে খড়ের পুঞ্জের মধ্যে বেঁধে তারপরে হচ্ছে কি টেপিকে বের করে এখন চলে আসলাম শাশুড়ির রান্নাঘরে। তো রাত্রেবেলা করে তালা দিয়ে রাখি, এখন ওই যে সকালবেলা উঠে দরজা খুলে দিলাম, জানলা খুলে দিলাম। তারপরে এই যে আর একটা রুম, তো এটা রান্নাঘরে আর একটা পাশের রুম। তো এই রুমে বর্তমানে কিছু নেই, এই রুমে এই যে জামা কাপড়গুলো দেওয়া আছে আমার। তো যেহেতু বর্তমানে বাড়িতে আমরা তিনজনে আছি সেজন্য আমাদের জামা কাপড়গুলো এই ঘরে। যাই হোক, ওই ঘরের রান্নাঘরের জানালা দরজাগুলো খুলে দিয়ে এখন ঝাড়ু দেওয়া দিয়ে শুরু করে দিয়েছি। ঘর দুটো ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন বারান্দাটা ঝাড়ু দিচ্ছি। মানে রোজ দিনে না মতি আর মতির মেয়েগুলো এসে একদম বারান্দাটা নোংরা করে রাখে, একদম কুকুরের গায়ের লোম, পায়ের ছাপ এগুলো। তো এই বারান্দায় এখন চলে আসলাম। এই বারান্দায় দেখতে পাচ্ছ যত কিছু, মানে কি আর বলবো, দেবা এখানে খেলা করেছিল আগের দিন। তো ঘুম থেকে উঠে আগে হচ্ছে কি এই ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছে। এখনও ঘরের ভিতর মানে আমাদের যে শোয়ার রুম, তারপরে শাশুড়ি শ্বশুরের যে রুম, সেগুলোতে এখনও যায়নি। আগে বারান্দাটা পরিষ্কার করে নিয়ে উঠান টুঠান ঝাড়ু দিয়ে নিই, তারপরে হয়তো যাব। তো হচ্ছে কি সিঁড়িগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে। এগুলো এখন মানে রোজ দিনের কাজ আমার হচ্ছে সকালবেলা উঠে এগুলো পরিষ্কার করা। তো সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে এখন চলে আসলাম ঠাকুর ঘরের বারান্দা। তো ঝাড়ুটা ঘরে রাখতে ভুলে গেছি, মানে ঠাকুর ঘরে তো ঝাড়ু রাখা যায় না, ওই যেই ঘরটা খোলা পড়েছে ওই ঘরের ভিতরে রাখা হয়, তো একদমই ভুলে গেছি। তো এখন হচ্ছে কি দেখো বারান্দাটা ঝাড়ু দিয়ে সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে তুলসী পাটের সামানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকেও কিন্তু যায় এসে পূজা করবে, আমি আজকেও পূজা করতে পারবো না। তো এখন উঠানটা ঝাড়ু দিতে লেগে পড়লাম। আর উঠানে নোংরা বলতে কি দেখো, মানে যে এগুলো হচ্ছে কিসের ঘুগরি, ঘুগরি পোকাগুলো আছে, ওগুলোর মাটি খুঁড়েছে, নাহলে কেঁচোর মাটি, মানে এতটা মাটি খুঁড়ে খুঁড়ে রেখেছে উঠানটা। আর যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিলো সেই জন্য উঠান তো লেপালেপি এখন বন্ধ আছে, একদম শ্যাওলা ধরে কেমন একটা মানে দেখা যাচ্ছে, মানে হচ্ছে কতদিন থেকে বাড়িতে মানে কেউ নেই, তো সেরকমটা না। যখন রোদ উঠে উঠান টুঠান লেপলে বাড়িটা ভালো দেখা যায়। তো উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর ঝাড়ু দিতে দিতে যেহেতু উঠানটা একটু ভেজা ভেজা টাইপের আছে সেজন্য আর মাটিগুলোর জন্য একদম ঝাড়ুটা ভর্তি হয়ে গেছে, ঝাড়ুটা মানে এতটাই ভারী হয়ে গেছে ঝাড়ু আর দিতে পারছিলাম না। তারপর ধুয়ে নিয়ে এসেছিলাম, ধুয়ে নিয়ে এসে আবার ঝাড়ু দিয়েছিলাম, মানে দুইবার ঝাড়ুটা ধুতে ধুতে তারপরে উঠানটা ঝাড়ু দেওয়া কমপ্লিট করে নিয়েছি। তো এই পাশটা একটু পাকা পাকা টাইপের আছে, এই পাশটা ঝাড়ু দিতে অতটা অসুবিধা হয় না। তো যাই হোক, মানে উঠান টুঠান ঝাড়ু দিয়ে ঘরটা পরিষ্কার করতে লাগবে। গোয়াল ঘরে গোবর আছে, টেপির ঘর আছে, মানে অনেক কিছু এখনও কাজ বাজ কিন্তু পড়ে আছে। তো সারাটা দিন কিভাবে কাটি দেখতে থাকো, মানে কিভাবে কাটে আমাদের আজকের দিনটা। তো উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, যে গাড়ির ঘর, এখানে গাড়িটা রাখা আছে, তো গাড়ির ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম তার সঙ্গে সঙ্গে। আর হচ্ছে কি গেটের বাইরেটা জেঠি শাশুড়ি ঝাড়ু দিয়ে নিয়েছে, ওই পাশটা ঝাড়ু দেবো না, এখানে মানে ঝাড়ু দিয়ে নোংরাগুলো তুলে নেব, তুলে নিয়ে বস্তাতে করে তুলে নিয়ে পিছনে ফেলে দিয়ে আসবো। আর বাড়ির সামনে যে গেটটা আছে, রোজ দিনে জেঠি শাশুড়ি বেশিরভাগ দিনে ঝাড়ু দিয়ে নেয়, যখন বাড়িতে না থাকে তখন আমরা ঝাড়ু দিয়ে নেই, বা মানে আরও আর লোক আছে তারা ঝাড়ু দিয়ে নেয়। তো এই যে নোংরাগুলো বস্তাতে করে তুলে পিছনে যাব, পিছনে ফেলে দিয়ে এসে বাসন কোসন আছে, রাত্রেবেলা করে এখন আর বাসন মাজাই হয় না, কারণ কি বলতো দেবা যেহেতু একটু শরীরটা ওর ভালো না, সেই জন্য খাওয়া দাওয়া করে বেশি একটা সময় নষ্ট করি না, ওকে নিয়ে শুয়ে পড়ি, ওর সঙ্গে সময়টা কাটাই। তো এখন হচ্ছে কি নোংরাগুলো ফেলে দিয়ে এসে ঝাড়ুটা ধুবো আর বস্তাটাও ধুয়ে নেবো একটু, ধুয়ে নিয়ে হচ্ছে কি যে জায়গার জিনিস সেই জায়গায় রেখে দেবো। তারপরে চলে আসলাম এই যে বাসন মাজতে, এঁটো বাসনগুলো এখানেই রেখে দিয়েছি কলপারে। তো কি বলতো, যখন শ্বশুর শাশুড়িরা বাড়িতে থাকে তখন কিন্তু এঁটো বাসন কলপারে এভাবে আমি রাখি না, কারণ কি বলতো তারা অনেক ভোরবেলা উঠে কিন্তু স্নান করে, তো কলপারে আবার আমাদের এগুলো আমিষ বাসন কোসন রাখি না, ওই জল আবার গায়ে ঠেয়ে পড়বে, সেই জন্য তখন কিন্তু বাসন কোসন মেজে দিই। যেহেতু এখন আর স্নান করে না, বাড়িতে নেই, সেই জন্য রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বাসনগুলো রেখে দিই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আর হচ্ছে কি এখন চলে আসলাম বারান্দা টারান্দাগুলো মোছার জন্য। তো উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে। তো এখন ওই যে বারান্দাটা ঝাড়ু দিয়েছিলাম, এর আগের দিন তো জল ঢেলে ঢেলে পরিষ্কার করেছিলাম, তো আজকে আর সেটা করছি না। জল ঢেলে পরিষ্কার করার পর আবার মোছামুছি অনেকটাই লেট হয়ে যায়, সেই জন্য একবারে ঝাড়ু দেওয়ার পরে আমি এই যে মুছে নিচ্ছি পুরো উঠানটা, যেহেতু মানে কুকুরের পায়ের ছাপ আছে সেই জন্য পুরো উঠোনটা এভাবে আমি নিচ্ছি। আর এদিকে দেখো যা চলে আসলো পূজা করার জন্য, ফুল তুল মানে ফুল তুলে নিয়ে চলে এসছে, বাড়িতে পূজা করেছে প্রথমে, পূজা করে তারপরে যে আমাদের বাড়িতে আসলো। তো এখন সিঁড়িগুলো আমি মুছে নিচ্ছি, সিঁড়িগুলো মোছামুছি করে যাব ঘরের ভিতরে, ঘরের দরজা জানলাগুলো খুলে দেব।
তো এই রুমটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুম। তো ওই যে বালিশগুলো দেবা খেলা করেছিল সেই জন্য হচ্ছে কি কীভাবে রেখেছে, আমি বালিশগুলো একটু গুছিয়ে রেখে বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করে রাখছি। আর এত টিকটিকি না আমাদের বাড়িতে, টিকটিকি বিছানায় টিছানা একদম পটি করে রাখে, সেই জন্য আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেবা যেহেতু আসে ওর আবার হাতে পায়ে লাগবে সেই জন্য। তো বিছানাগুলো একটু ঝাড়াঝাড়ি করে তারপরে হচ্ছে মেঝেটা ঝাড়ু দিয়ে নেবো। আর এখন চলে আসলাম, এটা হচ্ছে কি বলতো, এটা গেস্ট রুম বলতে পারো, বা সব সময় সবাই বসে এই ঘরে এসে সময় কাটায়। তো এই ঘরে যে যে ছোট বিছানাটা দেখতে পাচ্ছ এটা ছিল আমাদের নতুন ঘরের ভিতরে। আর এই ঘরে ছিল আমার বিয়ের যে স্টিলের খাটটা ছিল ওই খাটটা ছিল। তো স্টিলের খাটটা তো ওরা খুলে রেখে দিয়েছে, সেজন্য নতুন ঘর থেকে ওই বিছানাটা নিয়ে এসে এই ঘরে রেখে দিয়েছে। যাই হোক, এখন হচ্ছে কি পুরো ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নেব। তো আগে এই ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে ছোটো রুমটা ঝাড়ু দিয়ে ওই পাশ দিয়ে হচ্ছে বারান্দা দিয়ে বের করে নেব। তো সামান পাশের হচ্ছে কি বারান্দা টারান্দা ঝাড়ু দিয়ে নিয়েছি, মুছে নিয়েছি, আবার নোংরা বের করবো সেই জন্য এই পাশেও কিন্তু আছে বারান্দা একটা, তো এই পাশ দিয়ে বের করে নেব। তো এখন চলে আসলাম এই রুমে, ছোটো রুমে। তো ছোটো রুম ছোটো রুমটা এখন ঝাড়ু দিয়ে নেব, নিয়ে বারান্দার ভিতর দিয়ে মানে সামন পাশে যে বারান্দা আছে ওই পাশ দিয়ে বের করে দেবো। তো এই বারান্দাটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন কি বলতো সোফাটা একটু গুছিয়ে নিচ্ছি, টান টান করে নিচ্ছি চাদরটা। আর এই বারান্দার মধ্যে একটা দড়ি টাঙানো আছে, এখানে জামা কাপড়গুলো সবসময় খুলে ঢেলে ঢুলে রাখা হয়। তো ওই জামা কাপড়গুলো এখন একটু গুছিয়ে রাখছি, বাড়ির সামন পাশ তো দেখতে কেমন একটা লাগে, সেই জন্য জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা এখন সকাল সাতটা, দেখি সাতটা উনিশ বাজে। তো উঠেছি সেই সাড়ে পাঁচটা পার করে উঠেছিলাম। উঠে এই যে কাজ বাজ সারলাম। বাপরে বাপ, আমাদের বাড়িটা এত বড়, মানে কি আর বলবো, মানে এই এত বড় একটা বাড়ির কাজ বাজ সারতে অনেকটাই লেট হয়ে যায়। তাও যত মানে যত স্পিডে কাজগুলো করি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি, কারণ কি দেবা উঠলে আবার কাজে ডিস্টার্ব হয়ে যাবে। তো তোমাদেরকে তো মানে কিছুটা কাজ শেয়ার করলাম, মোবাইলের চার্জ ছিল না সেটা সেই জন্য আর শেয়ার করা হলো না। আমার রান্নাঘর আছে সেগুলো পরিষ্কার করলাম, হাঁড়ি কড়াই ছিল ওগুলো বাসন কোসন মাজলাম, গোয়াল ঘর পরিষ্কার করলাম, টেপির ঘর পরিষ্কার করলাম, জামা কাপড় আছে সেগুলো রোদে দিতে লাগবে। তো হচ্ছে কি বলো তো, সকালবেলায় কত সুন্দর রোদ ছিল, মানে ঘুম থেকে ওঠার পরে একটু দেখলাম যে কী সুন্দর রোদ উঠেছে। এখন এই যে আবার আকাশটা মেঘমেঘ করছে। যাই হোক, মানে বাসি কাজকর্ম সারলাম, যত স্পিডে সারলাম কি আর বলবো। মানে সেরে এখন আসছি এদিকে ওই যে কুলেখাড়া শাকের পাতা নিয়ে যাওয়ার জন্য। কুলেখাড়া পাতা নিয়ে যাই, নিয়ে গিয়ে রস করে রাখি, তারপরে স্নান করব। স্নান করে তারপরে দেখি কি খাবার বানাই। দেবা দেবার বাবা ওঠেনি এখনও।
আর যা দিকে পূজা করছে, পূজা করতে অনেকটাই সময় লাগে, কারণ কি বলতো এক কি দেড় ঘন্টার মতো সময় লাগে। এই ঘর ঝাড়ু দেওয়া, ওই ঘর ঝাড়ু দেওয়া, ওই ঘর মোছা, বাসন হয় এক গামলা বা এক বালতি বাসন হয়, সেগুলো মোছা মাঝামাঝি করা লাগে। তো এগুলো করতে মিলতে মানে পাক্কা এক ঘন্টা সময় লাগবেই লাগবে। তাহলে আর কদিন পরে আমি পূজা করব, তখন কি বলতো এগুলো করতে মিলতে আমার নয়টা বেজে যাবে। মনে হচ্ছে আরও তাড়াতাড়ি উঠতে লাগবে, অত তাড়াতাড়ি কেমন করে উঠবো, ঘুমাই তো দেড়টা দুইটার সময়। তো চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। এখানে যে কুলেখাড়া শাক আছে, কুলেখাড়া শাকের পাতা নিয়ে নেই, জলটা বেড়ে গেছে, বৃষ্টি হয়েছে না সেই জন্য। চলো তুলে।
তো এই হচ্ছে কুলেখাড়া শাক। তো এগুলো একদম কচি কচি দেখতে পাচ্ছ, আগালগুলো নিয়ে নিয়েছি। তো এখন বাড়ি যাচ্ছি।
তো কুলেখাড়া পাতা তুলে নিলাম, এখন বাড়ি যাব। মানে একটার পর একটা কাজ আমার দিকে মানে চেয়ে থাকে এমন করে যে দীপে এটা কাজ কর। এই যে এখন এই যে কাজ বাজ সারলাম, ভাবলাম যে স্নান করবো, একটু ফ্রেশ হবো। তো এই যে টেপি লক্ষ্মীরা দেখতেছে, ওদেরকে এখন বাঁধি, বেঁধে তারপরে স্নান করে ততক্ষণে যে দেবাটা ও আরও আজকে আরও আছে কাজ, বাসি কাজ শেষ হয়নি, আমাদের ঘর এখনও পরিষ্কার করা হয়নি, যেহেতু দরজা জানলা খুলিনি, দেবারা ওঠেনি ঘুম থেকে, ওরা উঠুক তারপরে স্নান করে তারপরে পরিষ্কার করবো। তো আবার রোদ উঠে গেল, এই যে লক্ষ্মীকে এখানে বাঁধলাম। আর কি বলতো টুনি, টুনি তো অনেকক্ষণে চলে গেছে খেতে, আর হচ্ছে টেপিকে ছেড়ে দিলাম। আমার চুলগুলো দেখো কি অবস্থা, চুলগুলো ছিটতে ছিটতে না এরকম ছোট ছোট হয়ে গেছে, সামনে সব সময় থাকে, কেমন লাগে দেখতে। তো চলো জায়ের পুজো পূজা হয়ে গেল, এখন স্নান করি। লাঠি নিয়েছি, নরম মাটি না, লাঠি দিয়ে ভালো করে খুঁড়তে গাড়ি।
তো বাড়ি এসে স্নান করব, দেখি যে রোদ উঠে গেছে আবার। তো দেবার কয়েকটা জামা প্যান্ট আছে, সেগুলো হচ্ছে কি রোদের মধ্যে দিয়ে দিচ্ছে। আর ওদিকে আমার যা কিন্তু চলে এসেছে অনেকক্ষণ আগে, পূজা এখনও হয়নি। ওই যে বললাম না, মানে পূজা করতে অনেকটাই সময় লাগে, কি বলতো এক দেড় ঘন্টার মতো সময় লাগে। বাড়ির ভিতরে ঠাকুরঘর আছে, বাড়ির বাইরে ঠাকুরঘর আছে, তুলসী পাট আছে। তো এখন চলে আসলাম, যেহেতু স্নান করব তার আগে হচ্ছে কি পিছন বাড়িটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো কলপাটটা ঝাড়ু দিয়ে নিয়েছি, কলপাটের ওই পাশটা একদম নিচে, তো সবগুলো নোংরা গিয়ে কলপাটের ওই নিচের জায়গাটা জমে থাকে। কলপাটটা ঝাড়ু দিয়ে এখন এই জায়গাটা ঝাড়ু দিচ্ছি। আর কি বলতো এই জায়গাটা এত ঘাস হয়, তো বিশেষ করে হচ্ছে কি বর্ষার দিনে যখন বৃষ্টি টিষ্টি হয় তখন হচ্ছে কি যোগের ভয়। আর রাত্রেবেলা করে কুকুরকেও ভাত দিতে যেতে লাগে পিছনে, বা পিছনে তো আমাদের যেতেই লাগে। আর এই জায়গাটা না জোঁক বা সাপ পোকামাকড় যদি লুকিয়ে থাকে সেটার ভয়। তো দেখো কতগুলো ঘাস তুললাম, তো বেশি একটা মানে ভালো করে পরিষ্কার করতে পারলাম না, তো অনেকটাই সময় লাগে ভালো করে পরিষ্কার করতে গেলে। যেটুকু মানে পেরেছি পরিষ্কার করার চেষ্টা করেছি। তো এগুলো পরিষ্কার করে এখন পিছনটা ঝাড়ু দেবো। তো দুই তিন দিন ধরে না ঝাড়ু দেওয়াই হচ্ছে না। তো সকাল সকাল আমি স্নান করেছিলাম, সেই জন্যে স্নান করার আগে এই জায়গাগুলো ঝাড়ু দিতে লাগে। দেখতে পাচ্ছ কী অবস্থা, একদম বৃষ্টি হলে বেশি একদম নোংরা হয়ে যায়। একটা কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছের পাতা, আর বৃষ্টি হলে না ঘাসগুলো মনে হচ্ছে কি তাড়াতাড়ি একদম বড় হয়ে যায়। তো পিছন জায়গাটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে কি স্নান করব। তো ঝাড়ু দিলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর সবসময় তো আমরা পিছনে আসি যখন তখন, তো পরিষ্কার থাকলে ভালো লাগে। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম, দেবা ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে দেখো কুলেখাড়া যে শাকটা তুলে নিয়ে এসেছিলাম, তো ওটার এখন রস বানাচ্ছে। এই যে দেবাকে দিয়ে দিলাম, দেবা খেয়ে নেয়, ওর কোনো অসুবিধা নাই, মানে অসুবিধা নেই ওর, হ্যাঁ যেটাই দেও না কেন ওষুধ ও খেয়ে নেয়। তো তারপরে চলে আসলাম ঘরে। তো বিছানা টিছানা তো এখনও তুলিনি, যেহেতু দেবা ঘুম থেকে উঠেনি, এখন ওই যে ঘুম থেকে উঠেছে। তো এখন বিছানাটা পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়ে তারপরে যাব রান্নাঘরে।
বন্ধুরা কি বলতো, এই যে দেবার জন্য খিচুড়ি বসিয়েছি, এখনো হলুদ দেয়নি, সকালবেলা খাবার মুসুর ডালে খিচুড়ি বানাচ্ছি। আর এদিকে ডিম সিদ্ধ দিয়েছি, খিচুড়ি আর ডিম সিদ্ধ খাবে ও সকালবেলা। আর আমাদের খাওয়ার জন্য হচ্ছে কি ডাল সেদ্ধ বসাবো, ডিম সিদ্ধটা হয়ে গেলে ডাল সেদ্ধ বসাবো। এখন নয়টায় প্রায় বাজতে চলো, আটটা চুয়ান্ন বাজে। তো স্নান করে এই যে এগুলো কাজ করতেছি। দেবাকে জিজ্ঞাসা করতেছি সকালবেলা কি খাবে, দুধ আছে, গরুর দুধ, বিস্কুট দিয়ে খাবে না কি খাবে, কিছু খেতে চাইছে না। বললাম যে খিচুড়ি খাবি নাকি, খিচুড়ি খাবে নাকি। এদিকে রোদ উঠে গেছে, তোর বাবা বাজারে গেল, দেবা ঘরে গেম খেলতেছে। তো আমি একটু ম্যাগি বানিয়ে নিই, ডিম সিদ্ধ হয়ে গেল, ডিম সিদ্ধ নামিয়ে রাখলাম, একটু ম্যাগি বানিয়ে খাই। তারপরে হচ্ছে কি, তো দুই দিন আগে যে লাউ রান্না করেছি ওই লাউটা আছে অর্ধেক, তো দেখি পচে গেছে নাকি, কালকে তো দেওয়াই হয়নি, তো আজকে ডালের মধ্যে দেবো। এই দেখো পচে যাওয়ার মতো হয়েছে। তো লাউ দিয়ে মুসুর ডাল করবো, আর কি নিয়ে আসে দেখি, তারপরে রান্না বান্না করবো। ম্যাগিটা হোক, ম্যাগিটা খাই, অনেক ভোরবেলা উঠেছি তো খিদা লেগে গেছে কাজ করতে করতে। চলো দেখতে থাকো। তো খিচুড়িটা আর হয়ে গেছে দেখো, দেবা একবার এসে বললো যে মা হয়েছে খিচুড়ি। তো এই যে রান্না করলাম, দেখি ও কতটুক খায়। তো এখন নামিয়ে নেই। আর আমার ম্যাগিটা এই যে জলের মধ্যে দিয়েছি ঠান্ডা, ওকে এখনো দেখানো যাবে না, নাহলে ম্যাগি খেতে যাবে। আর খিচুড়ি রেডি। আর একটা ডিমের কুসুম নিয়েছে, আর একটা ডিম আছে, ও সাদাটা খেতে চায় না, এটা খাওয়াবো ওকে লুকিয়ে লুকিয়ে। যে এই যে খেলা করতেছে দেবা, বালিশ দিয়ে সম্পূর্ণ বিছানায় ঘর বানিয়েছে। যে খিচুড়ি নিয়ে গেলাম, এখন খাবে না। এতক্ষণ মানে আমাকে মা আমার মাথাটা শেষ করে দিতেছে, মা খিচুড়ি বানাও খিচুড়ি বানাও তাড়াতাড়ি। এখন বানালাম, এখন খাবে না। যে বললো ঢাক মানে ঢেকে রাখতে বললো, একটু পরে নাকি খাবে। তো তখন আমি ম্যাগিটা খেয়ে নেই, খিদে লেগেছে সে, জানি না ওর খিদে পায় কি না পায়, মনে হয় তো খিদে পাবে না। সারাদিন যদি না খেতে দিই তাও বুঝি মানে চুপচাপ খেলা করবে আর মানে চুপচাপই থাকবে, খেতে আর চাইবে না।
তো আমার ম্যাগি খাওয়া শেষ হতে না হতে দেবা ডাকছে যে মা খিচুড়ি নিয়ে এসো। তারপরে কিন্তু ও খিচুড়িগুলো যতগুলো বেড়েছে সবগুলো খেয়ে নিয়েছে। তো ম্যাগি টেগি খেয়ে যে দেবার বাবা তো বাজার থেকে চলে এসে, আমি ঘরে আওয়াজ পাচ্ছি, তো দেখি এই ঘরে মানে ছোটো রুমে এসে ও গোদরেজটা খুলেছে। তো অনেক মাস ধরে গোদরেজটা খোলা হয় না, দেখো কি নোংরা জমেছে ভিতরে, কীভাবে যে নোংরাগুলো ঢোকে। আর এটা হচ্ছে কি আমার বিয়ের গোদরেজ, তো আমাদের ঘরে জায়গা ছিল না জন্যে হচ্ছে কি গোদরেজ আর স্টিলের খাটটা এই ঘরে রাখা হয়েছে। তো অনেক মাস ধরে যেহেতু আমি এই ঘরে আসি না, সেই জন্য আর গোদরেজটাও খোলা হয় না। তোর বাবা বলছে দেখি তো এখন গোদরেজটা খুলে কী কী আছে ভিতরে। যাই হোক, ওর বাবা ওখানে পরিষ্কার করছে ওগুলো, আর আমাকে বলছে যে আজকে এই ছোটো রুমের সব কিছু উলট পালট করে দেবো, এই মানে ওর মতো করে সাজাবে। তো আমি বললাম ওর বাবাকে যে ওই ঘরে কোনো জিনিস উলট পালট কিছু করো না। তো ওর বাবা আবার উল্টে আমাকে ধাওয়া দিচ্ছে, বলছে যে কেন করবো না, এটা তো আমাদের বাড়ি, আমাদের ঘর, তো আমরা কেন আমাদের মতো সাজাতে পারবো না। তো যাই হোক, ওর বাবা ওর মতো ওখানে কী করছে, আমি ওগুলোতে কিছু তো ওগুলোর মধ্যে আমি নেই। তো ওর বাবা ওখানে ওগুলো করছে, আমি আবার চলে আসলাম। এই যে সবজি টবজিগুলো নিয়ে এসছে, শাক নিয়ে এসছে, তো শাক বেছে নিচ্ছে। আর দেখো মাছ নিয়ে এসছে, আমরা বলি এগুলোকে চ্যাং চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ নিয়ে এসছে। আবার দেখো মন মানছিল না, আবার চলে আসলাম এই ঘরে। এসে দেখছি দেখো মানে বিছানাটা সরে নিয়েছে, মানে র্যাক, তারপরে হচ্ছে গোদরেজ, আলনা সব কিছু মানে উলট পালট করে দিয়েছে।
তো এদিকে বসিয়েছি মাছ ভাজা, এই শাক কেটে নিয়ে রেখেছি, এখনই বসাবো, ডালটা নামিয়ে রেখেছি। এদিকে লাউ দিয়ে মুসুর ডাল, হ্যাঁ, আর দেবার জন্য এদিকে করলাম ডালিমের রস। দাঁড়া যাতেছি।
তো মাছ ভাজা নামিয়ে নিয়ে মশলাটা করছিলাম, দেবাকে যে স্নান করে দিলাম, এখন রান্না হয়নি, স্নান করে দিয়ে ও ঠাকুর ঘরে গেছে প্রণাম করার জন্য, তো স্নান করে চলে আসলো। এখন হচ্ছে কি এই যে ডালিমের রসটা বানিয়ে রেখেছি, এটা এখন দেবাকে দিয়ে দিচ্ছি। দেবা এখন ডালিমের রসগুলো সবগুলো কিন্তু খেয়ে নিচ্ছে।
মাছের জন্য যে মশলা কষাচ্ছি, এটা মাখা মাখা করবো। শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, দেবার স্নান হয়েছে, পূজা করলো, জুস খেলো ইয়ে ডালিমের। তো দেবার বাবা দেখো ঘরটা ঠিক করলো, আগে অন্যরকম ছিল, এখন এইরকম করলো। বিছানাটা এই পাশে নিয়ে আসছে, আগে এদিকে ছিল, তো গোদরেজটা ছিল আগে এদিকে, এখন নিয়ে গেছে ওদিকে। আর এদিকে হচ্ছে কি যে আলনা, তারপরে র্যাকটা। আর এখন দেখো অনেকটাই জায়গা ফাঁকা। আমি অবশ্য বলিনি, ওইগুলো ঠিক করলো, আমি এই ঘরে কোনো কিছুই ধরি না, মানে দেখো কি করতেছে এই ঘরে, আমি কোনো কিছুই ধরি না, ওর বাবা এরকম ঠিক করলো যে এখন জায়গাটা অনেকটাই বড় ফাঁকা। দেখো এদিকে দরজা, এদিকে অনেক বড় মেঝে, এই যে ঘরটা হবে এইরকম দেখো, মানে এদিকে দরজা দিয়ে ঢুকে এই যে এদিকে এক সাইডে সব কিছু, এদিকে বিছানা, এদিকে মেঝেটা অনেক বড় হলো।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। দেখো কী কী রান্না করেছি, পাঁপড় ভাজা, এই যে মিশালি শাক ভাজা, মাছের তরকারি, আর হচ্ছে কি লাউ দিয়ে এই যে ডাল রান্না করেছি, মসুর ডাল। তো আমি এখন ভাত খাচ্ছি, ওর বাবার ভাত খাওয়া হয়ে গেছে, দেবারও খাওয়া হয়ে গেছে, ও খিচুড়ি খেয়েছে। তো অনেকক্ষণ পর ফিরে আসলাম বিকেলে বলতে পারো। তো চুলের মধ্যে শ্যাম্পু করেছি, সেই জন্য হচ্ছে কি মাথাটা কেমন যেন উস্কো খুস্কো লাগছে, তো তার জন্য দেখো মাথার মধ্যে নারকেল তেল দিয়ে দিচ্ছি। তো মাথার মধ্যে নারকেল তেল দিয়ে দেবাকে নিয়ে চলে এসেছি রিম্পাদের বাড়িতে। রিম্পারা বিয়ে বাড়ি যাবে, সেই জন্য আসলাম একটু দেখার জন্য। তো দেবাকে নিয়ে একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছি। তো অনেক দিন ধরে, কয়েকদিন ধরে ও রাস্তার মধ্যে আসছে না, মানে যেহেতু শরীরটা খারাপ, সেজন্য ভাবলাম যে রাস্তার মধ্যে একটু হাঁটাহাঁটি করি, বাতাস টাতাস গায়ে লাগুক, ভালো লাগবে। তো রাস্তা হাঁটাহাঁটি করতে পেয়ারা বাগানে চোখ পড়লো, পেয়ারা পেকেছে কয়েকটা। তো ওখান থেকে হচ্ছে কি কয়েকটা পেয়ারা নিয়ে আসলাম। নিয়ে এসে যে জামা কাপড় অনেকগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে কি রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন বিকেলবেলা তো জামা কাপড়গুলো নিয়ে আসলাম। নিয়ে এসে বারান্দার মধ্যে বসে বসে ভাঁজ করছে, দেবা ওদিকে খেলা করছে। তো আগেরও অনেক কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো জমে আছে চেয়ারের মধ্যে। যেহেতু মানে দেবার শরীরটা খারাপ, এগুলো কাজকর্ম কিছু করি না, মানে সব কিছু একখানে জামা কাপড় সব মানে এক জায়গায় করে রেখেছি, সেগুলো সবগুলো ভাঁজ করে নিলাম। এদিকে টেপি টুনি এসে আমার ফুলের গাছ খাচ্ছে, তো টেপি টুনিকে ঘরে রেখে দিয়ে
যে দেবার বাবা পূজা করলো সন্ধ্যাবেলা, আপেল প্রসাদ দিয়েছে, দেবা আপেল খাচ্ছে। সকালে আর দুপুরে দেওয়া হয়েছিল কলা প্রসাদ। শোনা এদিকে দেখো, এদিকে টিভিতে ব্যস্ত কার্টুনে।
তো এখন চলে এসেছি রান্না করে। তো যেগুলো তরকারি আছে ওগুলো তো আছে অল্প অল্প করে, অল্প একটু আলু ভাজা করবো, সেই জন্য আলু ভাজা কেটে নিচ্ছি। আর বালতিতে বিকেলবেলা জল টল ভরে রেখেছি, ওই জল দিয়ে দেখো বারান্দার মধ্যে বসে বসে ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন রাত্রি বাজে সাতটা, রাত্রি বলবো না সন্ধ্যা বলবো। তো সন্ধ্যার সময় ভাত বসিয়ে দিয়েছি। দেখো আজকেও আলু ভাজা করছি, কারণ ভাত তরকারি সবই আছে। এই যে দেখো ভাত আছে এখানে হাঁড়িতে। তো ভাত চাল কম করে নই নেই সকালবেলা, তবু ভাত থেকে যায়। তো এখানে এক কৌটো চাল রান্না করছে বাবার জন্য, ঠান্ডা ভাতগুলো আমি খাবো। আর এদিকে আলু ভাজা করছি, এখানে কি দেখি, এখানে দুধ। তো এখানে যে মাছের তরকারি আছে, আর হয় যেগুলো ডিমের উপরের অংশগুলো, ডিমের কুসুমগুলো দেবা খেয়েছে। আর এখানে আছে খিচুড়ি। তো খিচুড়ি হচ্ছে কি আজকে সারাদিনে দেবা খিচুড়ি খেয়েছে। যে পাঁপড় ভাজা, শাক আছে, শাক তো রাত্রেবেলা খাওয়া যাবে না, ডাল আছে, তো সবই আছে। তো এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে। তো দেবা রাত্রেবেলা কি এখন খায়, খিচুড়িটাও এত পছন্দ করে, ডাল মসুর ডাল একটু বেশি করে দিয়ে খিচুড়িটা আজকে করেছি।
হচ্ছে কি
কৃমির ডোজটা দেওয়া হয়েছে। দেবা ওর বাবা খাওয়া দাওয়া করে ওর বাবা কোলে নিয়ে আসে, ও ঘুমাচ্ছে। ওকে বলে দেওয়া আছে যে কৃমির ওষুধ খাওয়ার পর তারপর কিন্তু আর কোনো মোবাইল দেখা যাবে না, দৌড়াদৌড়ি কিছু করা যাবে না। ওর কোলে মানে ওর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে। যাই হোক বন্ধুরা, আমি বেশি কিছু দেরি করছি না আর। তো ওই যে কুকুরকে ভাত দিয়ে দিয়েছি, আর থাল থালগুলো এদিকে হচ্ছে কি রেখে দিয়েছি, কালকে সকালবেলা মাজবো। তো আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কারণ কি এখন তাড়াতাড়ি শেষ করছি, দেবাকে আজকে ঘুম পাড়াতে লাগবে, বিছানায় নিয়ে শোয়াতে লাগবে। চারপাশের গেট টেটগুলো ভালো করে দেখে নিচ্ছি খোলা টোলা আছে কিনা, তারপর ঘুমিয়ে পড়বো। লাইটটা এখন লাইটগুলো অফ করে দিই। Tata, off.